Hello friends, welcome back to my channel. আর আজকে চলে এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ নিয়ে। তো হ্যাঁ, অনেক দিন পরেই আমি ভিডিওটা ছাড়লাম, কারণ এডিটও করা হয়নি ভিডিওটা, মাঝখানে একটু প্রবলেম হয়ে গেছিলো। তো এখানে দেখো আমরা তিনজনে সেম কালারের ড্রেস পরেছি। তো আমার শাড়ির যে কালারটা সেই কালারেই আমি সিলেক্ট করেছি। তো দেখো এখানে পাপাও রেডি হয়ে গেছে আর ও একটু আমার সঙ্গে ভিডিও করছে। তো তারপরে এবার তো আমরা রেডি হয়ে একটু ওয়েট করছিলাম, আর এদিকে আমার হাজব্যান্ডও এদিকে রেডি হচ্ছিল। তো রেডি হওয়ার পর ও আমার কাছে এসে একটু ছবি তুলছিল। তো ও ভেবেছে যে ছবি তুলছি, কিন্তু আসলে ভিডিও হচ্ছিল। আর ও খুব লজ্জা পায় ভিডিওতে কিছু বলতে, তাই কিছু বলতেও চায় না। তো যাই হোক, তারপরে আমরা চলে এলাম মাদের বাড়িতে। আর সেখানে এসে পাপা দেখো ওর মাসির কাছে কি গিফট পেলো।
কি দিয়েছে মাসি তোমার? চকলেট। আমার কি দিয়েছে দেখো, বলো thank you. মাসিকে একটা আপা দিয়ে দাও কপালে, ঠোঁটে।
তো মাসির কাছ থেকে এত কিছু গিফট পেয়ে পাপা খুব খুশি হয়ে গেছে। আর এদিকে দেখো মা সব ফলও কেটে রেখেছে। তো এখন জামাই ষষ্ঠী সব রিচুয়ালসও শুরু হয়ে যাবে, কিন্তু ওর পাপার খাওয়ার আগে ও নিজেই সমস্ত ফল খাওয়া শুরু করে দিয়েছে। তো এখানে জামাই ষষ্ঠীর রিচুয়ালসও ওখানে শুরু হয়ে গেছিলো। আর অনেকটা বড় ভিডিও ছিল, তাই আমি একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটাকে। তো এখানে ফোঁটা নেওয়া ওর কমপ্লিট হয়ে গেছে, আর মাকেও গিফট আমি আগেই দিয়ে দিয়েছি। তো তারপরে মা লুচি আর ঘুগনি করেছিল, তো তারপর সেটা আমরা খেয়ে নিলাম। আর অনেকটা দুপুর, তো সেদিনে আমাদের হয়েছিল বিরিয়ানি আর চিকেন কষা। তো এখানে দেখো ওর দাদার সঙ্গে ওর খেতে বসে গেছে আমার বোন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। টাটা।